নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এখন বিকেল পাঁচটা বাজছে। আজকে আমার অফিসের সমস্ত কাজ শেষ, আমি লগ অফ করে দিয়েছি। তো ভাবলাম ভিডিওটা আজকে শুরু করা যাক। তবে আজকে শুরুটা একটু অন্য রকমের, কারণ আগের দিনের ভিডিওতে আমি ফার্মাসির যে আপগ্রেডেশন ট্রেনিংয়ে গিয়েছিলাম সেখানের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো ওখানে অনেকেই কমেন্ট করেছেন যে ফার্মাসি সাবজেক্টটা কি, কিভাবে এটা পড়াশুনো করা যায়। অনেকে টুয়েলভেও পড়ে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, তো তারাও আমাকে কমেন্ট করে জানতে চেয়েছিল। তো সেই জন্যেই ভাবলাম একটা আলাদা করে ভিডিও করা যাক এই ব্যাপারটার উপরে। তো এখন তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, তো যারা এখন টুয়েলভে পড়ছো, যারা উচ্চ মাধ্যমিক দিচ্ছ, তারা ভালো করে এক্সামে মন দাও। এই ভিডিওটা এক্সামের পরে দেখলেও হবে। ফার্মাসি কোর্সটা অনেকেই জানেন, অনেকে জানেন না। তো এটা হচ্ছে ওষুধের যে তৈরি করার থেকে শুরু করে বিভিন্ন ধরনের ওষুধ কিভাবে ব্যবহার করতে হয়, এটা মার্কেটে কিভাবে ডিস্ট্রিবিউট করা হয়, কোন রোগের জন্য কোন ওষুধ ব্যবহার করা হয়, সমস্ত কিছু পড়ানো হয় যে কোর্সের মধ্যে, সেটাই হচ্ছে ফার্মেসি। এই ফার্মেসি পড়বার জন্য যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো রয়েছে, যারা টুয়েলভে পড়াশোনা করছো, যারা সায়েন্স নিয়ে পড়ছো, আর সায়েন্সের মধ্যে যাদের ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি বা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথামেটিক্স এই সাবজেক্টগুলো রয়েছে, তারাই এটার জন্য এলিজিবল। আর উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর অনেকগুলো এন্ট্রান্স এক্সামিনেশন হয়, যেখান থেকে ফার্মাসিতে র্যাঙ্ক করতে হয়, তারপর এটাকে নিয়ে পড়া যায়। তো অনেকগুলো এন্ট্রান্স এক্সামিনেশন আছে। যদি অল ইন্ডিয়া বেসিসে দেখি তাহলে JEE main, EAMCET এগুলো রয়েছে, EAMCET মানে E A M C E T। আর যদি স্টেটের মধ্যে দেখতে চাই তাহলে রয়েছে ওয়েবজি রয়েছে, W B J E E, আরও অনেক ধরনের এন্ট্রান্স এক্সামিনেশন হয়। তো সেগুলোতে দিয়ে ফার্মাসিতে একটা র্যাঙ্কের দরকার পড়ে। আর উচ্চ মাধ্যমিকে এই ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি বা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথামেটিক্সের মধ্যে যে এগ্রিগেট নাম্বার সেটা মিনিমাম ফিফটি পার্সেন্টের উপরে থাকতে হয়, তাহলেই ফার্মাসি পড়ার জন্য এলিজিবল হতে পারবে। আর এবার আসি ফার্মাসি কি ধরনের জিনিস হয়, কি কি কোর্স হয়। তো তিন রকমের ফার্মাসির কোর্স হয়। একটা হচ্ছে bachelor of pharmacy, diploma of pharmacy, আর হচ্ছে ডক্টর অফ ফার্মাসি, যেটাকে ফার্ম ডিও বলা হয়। আমি বি ফার্ম করেছি, মানে ব্যাচেলার অফ ফার্মাসি করেছি। এই তিন ধরনের কোর্সগুলোর মধ্যে বি ফার্ম চার বছরের জন্য পড়ানো হয়, ডি ফার্ম দু বছরের জন্য পড়ানো হয়, আর যে ফার্ম ডি মানে ডক্টর অফ ফার্মাসি সেটা ছ বছরের কোর্স হয়। তো বি ফার্ম থেকেও অনেক ধরনের Job opportunities রয়েছে চার বছর পড়বার পর। তো সেগুলো বলি কি কিতে রয়েছে। এক নম্বর হচ্ছে ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি, মানে যেখানে ওষুধ তৈরি করার থেকে শুরু করে ওষুধের কোয়ালিটি চেক, র মেটেরিয়ালস কিভাবে আসে, সমস্ত কিছু নিয়ে যেখানে কাজ হয়, একদম প্যাকেজিং অবধি টোটালটা চলে ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে। তো সেখানে জব পাওয়া যায়। তারপর আমি যেখানে করি ফার্মাকোভিজিলেন্স, এটা একদম নতুন একটা দিক, এটা সম্পর্কে অনেকেই হয়তো এখনো জানেন না। তো সেটা হচ্ছে আমরা যে ওষুধ খাচ্ছি তার তো অনেক ধরনের সাইড এফেক্টস রয়েছে, তো সেই সাইড এফেক্টসগুলোকে মনিটর করে যাতে সেগুলোকে ধীরে ধীরে কমানো যায় বা পেশেন্ট সেগুলোর থেকে কিভাবে রক্ষা পেতে পারে তার যে পদক্ষেপগুলো নেওয়া সেগুলোই ফার্মাকোভিজিলেন্সের মধ্যেই হয়। তো এখান থেকে IT কোম্পানিগুলোতে চাকরি পাওয়া যায়। সমস্ত IT কোম্পানিতে ফার্মাকোভিজিলেন্স নেই, কিছু কোম্পানিতেই রয়েছে, তো সেখানে ইন্টারভিউ দেওয়ার মাধ্যমেও চাকরি পাওয়া যেতে পারে। তারপরে ফার্মাসি এই বি ফার্ম করবার পর হচ্ছে হসপিটাল ফার্মাসি, সেখানেও পাওয়া যেতে পারে। আমরা এখন অনেক ধরনের বাজারে ওষুধের দোকান, মানে ওষুধের যে রিটেল শপগুলো হয় সেগুলো দেখেছি। তো এই ওষুধের দোকান কিন্তু এমনি এমনি খোলা যায় না, এটার জন্য একটা রেজিস্ট্রেশন নাম্বারের দরকার পড়ে, যে রেজিস্ট্রেশন নাম্বার ফার্মাসি পড়বার পরই পাওয়া যায়। মানে এই বি ফার্ম বা ডি ফার্ম পড়বার পর P C I, pharmacy council of India থেকে একটা রেজিস্ট্রেশন নিয়ে রেজিস্ট্রেশন সার্টিফিকেট পাওয়া যায়। তো যে রেজিস্ট্রেশন সার্টিফিকেটগুলো ব্যবহার করে তোমরা ওষুধের দোকান অবধি খুলতে পারবে বা যে কোনো ওষুধের দোকানে অ্যাজ আ ফার্মাসিস্ট তোমরা জব করতে পারবে। তাছাড়াও রয়েছে হায়ার স্টাডিজের অপশন, যেমন বি ফার্ম করবার পর এম ফার্ম, এম বি এ করা যাবে। যদি কেউ ডি ফার্ম করে, মানে ডিপ্লোমা কোর্স করে যেটা দু বছরের, তারপরে হায়ার স্টাডিজ করতে চায় তো তাকে বি ফার্ম করতে হবে, দেন এম ফার্ম বা মাস্টার ডিগ্রি যে কোনো, মানে এম বি এ বা এম ফার্ম এগুলো করতে পারবে। আর যারা ফার্ম ডি করছে তারা যদি বি ফার্মের পর ফার্ম ডি করতে চায়, নর্মালি ফার্ম ডি হচ্ছে ছ বছরের কোর্স, কিন্তু কেউ যদি বি ফার্মের পর করতে চায় তখন তাকে সাত বছর পড়তে হয়। আরও একটা জিনিস সেটা আমি একদমই বলতে ভুলে যাচ্ছি, বি ফার্ম করবার পর, আমি এখানে বি ফার্মটাই ডিটেলসে বলছি কারণ আমি নিজেও বি ফার্ম করেছি, ফার্ম ডি থেকেও ক্লিনিক্যাল ফার্মাসি বা হসপিটাল ফার্মাসি এই দিকেও অপরচুনিটিস রয়েছে। তেমন বি ফার্মে যে এতগুলো অপশানস বললাম, তার সাথে আরেকটা মেন অপশান যেটা আমি ভুলেই যাচ্ছিলাম বলতে, সেটা হচ্ছে যে সেলস অ্যান্ড মার্কেটিং ফিল্ডে, মানে যে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ থেকে শুরু করে brand manager, then marketing manager, এইটা অবধিও হওয়া যেতে পারে। তো এটাও একটা বড় দিক। আর অনেকেই ফার্মাসি স্টুডেন্টও রয়েছে যারা আমাকে মেসেজ করতে যে কিভাবে ফার্মাকোভিজিলেন্স বা IT কোম্পানিতে জব পাওয়া যায়। তো যারা ফার্মাসিতেই থার্ড ইয়ার বা ফোর্থ ইয়ারে বি ফার্ম পড়ছো তাদেরকে বলবো ইন্টারভিউ প্রিপারেশনের জন্য নিজের সিলেবাসের উপরে বেশি করে জোর দাও। আর যে ফার্মাকো ভিজিলেন্স যেটা, এটা যেহেতু পার্টিকুলারলি ফার্মাকো ভিজিলেন্স, তো তার জন্য কি হয়, তোমাদের যে ফার্মাকোলজি সাবজেক্ট রয়েছে সেখানে অ্যান্টিবায়োটিকটার উপরে একটু ভালো করে জোর দিতে পারো, কারণ অনেক সময় ইন্টারভিউতে অ্যান্টিবায়োটিক্স থেকে কোয়েশ্চেন করা হয়। তাছাড়াও মেন যে জিনিস ফার্মাকোভিজিলেন্স কাকে বলে, ক্লিনিক্যাল ট্রায়ালের যে যে পার্টগুলো রয়েছে, ফেজগুলো রয়েছে, সেগুলো সম্পর্কে জানতে হবে, ক্লিনিক্যাল ট্রায়াল কাকে বলে জানতে হবে, সমস্ত যে রেগুলেটরি বডিজগুলো রয়েছে আমাদের ইন্ডিয়া বা বাইরের দেশে, সেগুলো কবে তৈরি হয়েছে, সেগুলোর কাজ কি, কি কি হয়, এগুলো সম্পর্কে একটু ডিটেলসে পড়তে হবে। তাছাড়াও যে আইসিএসআর রয়েছে, তো সেগুলো সম্পর্কে একটু জানতে হবে। মানে ইন্ডিভিজুয়াল যে case safety report, aggregate reporting, এই সমস্ত বিষয় সম্পর্কে একটু যদি পড়াশোনা করে নাও তাহলে আমি মনে করি যে জব পেতে কোনো অসুবিধা হবে না। আশা করি এই ভিডিওতে আমি যে ইনফরমেশানগুলো বললাম, হতে পারে অনেক কিছু ভুলেও গেছি হয়তো, তো যেগুলো বললাম সেগুলো হয়তো হেল্পফুল হবে। চলুন, অনেক দিন ধরে অনেকগুলো রিকোয়েস্ট আমার কাছে এসেছিল, তাই জন্য ভাবলাম যে যখন এটা সম্পর্কে জানি, আর টুয়েলভের পর যে ফেজটা সেটা একটা ভাইটাল ফেজ, তো এই সময় প্রত্যেকটা স্টুডেন্টের মনেই থাকে পর কি লাইন নিয়ে পড়ছি, কোন কোর্স করছি, কোন দিকে যাচ্ছি, তার উপরে অনেকটা ডিপেন্ড করে সব কিছু। তো আমার সময়ে আমার দিদি যেহেতু বি ফার্ম করেছিল, তাই আমি অনেকটাই এই সম্পর্কে জানতাম। আর যারা টুয়েলভের এক্সাম দিচ্ছ তাদেরকে অল the best, খুব ভালো করে এক্সাম দিও, তারপরে না হয় এই ভিডিওটা দেখো। আর চলুন এবার বাকি কাজ শুরু করা যাক। আজকে অনেকটাই চাপ ছিল, আমার অফিসে অনেকগুলো পরপর কল ছিল, একেবারেই নিচে যেতে পারিনি। তো এখন সাড়ে পাঁচটা তো হয়েই গিয়েছে, যাই এবার একটু চা করব আর মামনির সাথে একটু গল্প করব।
নিচে গিয়ে দেখি বাবা তরমুজ কাটছেন, তো আমাকে দেখে আবার এই এত বড় বাটির এক বাটি তরমুজ দিয়েছেন, একটা খাই। হুম, একদম ঠান্ডা ঠান্ডা, যা গরম পড়ছে এই সময় একটু ঠান্ডা তরমুজ ভালোই লাগে বলুন।
আজকে রাত্রিবেলা ভাবছি রুটির সাথে একটু Begun pora খাবো। অন্যদিন তো নানান রকমের তরকারি থাকেই রুটি দিয়ে খাওয়ার জন্য, আজকে একটু মনটা ইচ্ছা হলো অন্য রকম খাই। তো তার জন্য বেগুনটাকে লম্বা লম্বি চিড়ে নিয়ে ভালো করে তেল মাখিয়ে নিয়েছিলাম, আর সাথে আরও একটা টমেটোকেও নিয়ে ভালো করে পুড়িয়ে নিয়েছি। এরপর ওপর থেকে একটু সর্ষের তেল, আর এখন দিয়ে দিচ্ছি পিঙ্ক সল্ট। আমরা সাধারণত রান্না করতে গেলেই ওই হোয়াইট সল্টের ব্যবহার করি, তাছাড়া যখন যে জিনিসগুলো রান্না ছাড়া এরকম কাঁচা খাওয়া হয় সেগুলোতে পিঙ্ক সল্টেরই ব্যবহার করার চেষ্টা করি। তারপর দিয়ে দিলাম একটু পেঁয়াজ, ধনিয়া পাতা আর অল্প একটু লঙ্কা। আপনারা তো জানেনই আমরা বেশি ঝাল খেতে পারি না, সেই জন্য অল্প লঙ্কা দিয়েছি। দিয়ে ভালো করে এগুলোকে মিশিয়ে নেব।
আপনারা চাইলে এর মধ্যে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আরও নানান ধরনের মশলা, আদা কুচি, রসুন কুচি এগুলো ব্যবহার করতে পারেন। বেগুনটা পোড়ানোর সময় বেগুনের মধ্যে কয়েকটা রসুন দিয়ে পোড়ালে আরও ভালো খেতে হয়। তবে আমরা যেহেতু আজকে রাত্রিবেলা খাচ্ছি এটা, আর বাবা রাত্রিবেলা একটু মশলা কম খেতেই পছন্দ করেন, সেই জন্য আজকে হালকার উপরেই বানালাম Begun pora. এখন বাবার খাবারটাই রেডি করছি। এর সাথে আরও একটা তরকারি রয়েছে, আলু আর বাঁধাকপির তরকারি। এরপর আমাদেরটাও নিয়ে নেব। যাক, আপনাদের কেমন লাগলো এই ভিডিওটা আমাকে জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন, আর সকলের খেয়াল রাখবেন।